University of গৌড়বঙ্গের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা 2024-এ বিভিন্ন কলেজে বিএ ফোর্থ সেমিস্টারে পাস কোর্সে পড়ছো, তোমাদের ফোর্থ সেমিস্টারের ফিলোসফি বা দর্শন জেনারেল DC 4 GE 4 পেপারের একেবারে লাস্ট মিনিট প্রশ্নের সাজেশন নিয়ে থাকছে আজকের এই ভিডিও। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে তোমরা দেখো। তোমাদের ফোর্থ সেমিস্টারের philosophy general DC 4 GE 4 পেপারের সিলেবাসটির নাম সাইকোলজি। আর এই পেপারটির কোশ্চেন প্যাটার্নটি হলো বিভাগ কয়ে তিনটি 16 নম্বরের প্রশ্ন থাকবে, আর এর মধ্যে তোমায় যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এরপরে বিভাগ ক্ষয়ে দুটি 8 নম্বরের প্রশ্ন থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এবং সবশেষে বিভাগ গয়ে ছটি 2 নম্বরের প্রশ্ন থাকবে, আর এর মধ্যে তোমায় যে কোনো চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে। অর্থাৎ তোমাদের ফাইনাল এক্সামটি হবে মোট 32 নম্বরের মধ্যে। তাহলে শুরু করছি আজকের এই মূল সাজেশন ভিডিও। প্রথমে তোমরা দেখে নাও বিভাগ ক থেকে দেওয়া 16 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এখানে প্রথমে যে প্রশ্নটি রাখা রয়েছে সেটি হচ্ছে ফ্রয়েডের স্বপ্নতত্ত্ব আলোচনা করো। এই মতবাদ কি গ্রহণযোগ্য বা সন্তোষজনক? ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন, আবেগ কাকে বলে? আবেগ সম্পর্কে জেমস ল্যাঙ্গের মতবাদটি বিস্তারিত আলোচনা করো। এটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে গেস্টাল্ট শব্দের অর্থ কী? এ প্রসঙ্গে প্রত্যক্ষ সম্বন্ধীয় গেস্টাল্ট মতবাদটি আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে বিস্মৃতি কাকে বলে? বিস্মৃতি বা বিস্মরণের বিভিন্ন কারণগুলি আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে অন্তর্দর্শন কাকে বলে? মনোবিদ্যায় অন্তর্দর্শনের পদ্ধতির সুবিধা এবং অসুবিধাগুলি আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে বুদ্ধি কাকে বলে? বুদ্ধ্যঙ্ক কাকে বলে? বিনে সিমো বুদ্ধি অভিক্ষাটি আলোচনা করো। তো এগুলি তোমরা বিভাগ ক থেকে 16 নম্বরের জন্য প্রশ্নগুলি পড়ে যাবে। তো এবারে তোমরা দেখে নাও বিভাগ খ থেকে দেওয়া কিছু 8 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো প্রথম যে প্রশ্নটি রয়েছে এখানে, চেতনার বিভিন্ন স্তরগুলি সম্পর্কে আলোচনা করো, ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে রয়েছে অবচেতন মনের অস্তিত্বের সপক্ষে বিভিন্ন প্রমাণ বা যুক্তিগুলি সম্পর্কে লেখো। অবচেতন বা অন্তর্জ্ঞান এবং নির্জ্ঞান মনের মধ্যে পার্থক্য লেখো। এটিও ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে সুখবাদ সম্পর্কে আলোচনা করো, অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরে আসতে পারে সেটি হচ্ছে মনস্তত্ত্বসম্মত বা সাইকোলজিক্যাল সুখবাদ সম্পর্কে বিস্তৃত আলোচনা করো। তারপরের প্রশ্ন, ভ্রম প্রত্যক্ষ ও অমূল প্রত্যক্ষ সম্পর্কে যা জানো লেখো। এরপরের প্রশ্ন, সহজাত ধারণা কাকে বলে? লক কীভাবে সহজাত ধারণার অস্তিত্ব খণ্ডন করেছেন? এরপরের প্রশ্ন, মনোবিজ্ঞান কাকে বলে? প্রাকৃতিক বিজ্ঞান হিসেবে মনোবিজ্ঞানের গুরুত্ব আলোচনা করো।
এরপরের প্রশ্ন রয়েছে, ব্যক্তিত্ব বা পার্সোনালিটি কাকে বলে? ব্যক্তিত্ব কি বংশগত না পরিবেশ না উভয় সঞ্জাত? তো এগুলি 8 নম্বরের জন্য তোমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, এগুলো তোমরা পড়বে। এবারে তোমরা দেখে নাও বিভাগ গ থেকে দেওয়া কিছু 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে সংবেদন কাকে বলে? তারপরের প্রশ্ন, ব্যক্তিত্বের কয়টি উপাদান ও কি কি? এরপরের প্রশ্ন, কয়েকজন গেস্টাল্টবাদীর নাম লেখো। এরপরের প্রশ্ন, স্মৃতির উপাদানগুলি কি কি? তারপরের প্রশ্ন, অনুষঙ্গের নিয়ম কয়টি ও কি কি? তারপরের প্রশ্ন, চেতনা কি? এরপরে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে চেতনার শর্তগুলো কী কী? নেক্সট কোশ্চেন, শিক্ষণ কাকে বলে? থর্নডাইকের শিক্ষণের প্রধান সূত্রগুলি কি কি? এরপরের প্রশ্ন, ব্যক্তিত্ব বা পার্সোনালিটি কাকে বলে? তারপরের প্রশ্ন, ব্যক্তিত্বের পরিমাপক কী? এরপরে রয়েছে অধিসান্তা কী? তারপরের প্রশ্ন, বুদ্ধি ও জ্ঞানের মধ্যে পার্থক্য লেখো। তারপরের প্রশ্ন রয়েছে বুদ্ধ্যঙ্ক কাকে বলে? এরপরের প্রশ্ন রয়েছে স্ট্যানফোর্ড বিনে স্কেল কী? তারপরের প্রশ্ন রয়েছে মনোবিজ্ঞানের পদ্ধতিগুলি কি কি? এরপরের প্রশ্ন, পর্যবেক্ষণের পদ্ধতি কী? তারপরের প্রশ্ন, পরীক্ষণ পদ্ধতি কাকে বলে? এরপরের কোশ্চেন রয়েছে স্মৃতি কাকে বলে? তারপরের প্রশ্ন রয়েছে বিস্মৃতি কাকে বলে? এরপরের প্রশ্ন, বিস্মৃতির কারণ কি? এরপরের প্রশ্ন রয়েছে আবেগ কাকে বলে? তারপরের প্রশ্ন, মনের তিনটি স্তরের নাম কি? তাহলে এই ছিল তোমাদের BA 4th সেমিস্টারের ফিলোসফি বা দর্শন জেনারেল DC 4 GE 4 পেপারের সম্পূর্ণ সাজেশন। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।